ডিভিডি বিক্রি করা হবে। এই যে দেখেন, এই চলতেছে, অরিজিনাল একদম, পার্টসপাতি চেঞ্জ করা নাই, অরিজিনালই ছিল। সিডি ক্যাসেট বিক্রি করা হয়, সিডি DVD ডিস্ক বিক্রি করা হয় টাঙ্গাইল কাকমারি ব্রিজের ডালে। ট্যাপের ফিতা ক্যাসেট। আমার কাছে সিডি DVD পাবেন, DVD আছে তিনটা বিক্রি করার, সিডি ক্যাসেট আছে, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। মোবাইল নাম্বার দেওয়া আছে। টাঙ্গাইল কাকমারি ব্রিজের ডালে আসতেও পারেন, কুরিয়ার করে নিতে পারেন। ট্যাপ রেকর্ডার মেরামত করা হয়, servicing, V C R, D V D, tape recorder বিক্রি করা হয়, সার্ভিসিং করা হয়। এই সিডিটা আমাদের টাঙ্গাইলের ভিডিও যে সিডিটা দেখতেছেন, এটা টাঙ্গাইলের নাগরপুরের, আর আমার বাসা টাঙ্গাইল সদরে। এই যে দেখেন DVD বিক্রি করা হবে, যদি কারো লাগে নিতে পারেন। কোনো মোছামুছি করা হয় নাই, দেখেন এই যে মুছলে চকচকা হবে, ছোটোখাটো সুন্দর একটা DVD.